আজকে আমি আবারও আপনাদের সাথে দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে আসছি। তো এই তরকারিটা আসলে খেতে অনেক টেস্টি এবং অনেক মজা ছিল। তো এই তরকারিটা হচ্ছে ঝিঙে তরকারি। তো আমি বাজার থেকে এক কিলো ঝিঙে নিয়ে আসছি। তো আনার পরে এগুলি ভালো করে সিলে নিয়েছিলাম। তো দেখুন উপরে খোসাটা ছাড়ানোর পর কত সুন্দর দেখাচ্ছে এবং খোসাগুলি একদম পাতলা করে আমি ছাড়িয়ে নিয়েছি এবং তারপরে এই ঝিঙেগুলো আমি পানিতে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম এবং ধোয়ার পরে কিন্তু আমি সবজিগুলি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। তো পাশাপাশি আমি কিছু মশলা বেটে নিয়েছিলাম, জিরা এবং কিছু রসুন, একটু পেঁয়াজ। তো এগুলি বাটা হয়ে গিয়েছে, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তার ভিতরে আমি বাটা মশলাগুলি দিয়ে দিচ্ছি এবং বাটা মশলার ভিতরে আমি একটু পানিও দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে আমি একটু ভালো করে লাড়িয়ে চেড়ে নিচ্ছিলাম এবং এই যে দেখুন দেখুন আমি ঝিঙ্গাগুলি সুন্দর করে কেটে নিয়েছি। তো এর ভিতরে কিন্তু কোনো আমি পানি ব্যবহার করি নাই, কারণ ধোয়ার পরে সবজি ধুইলে সেক্ষেত্রে অনেকটা পুষ্টিগুণ চলে যায়। তো মশলাটা কষানো প্রায় হয়ে গিয়েছে, এর ভিতরে আমি একটা আলু দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এর ভিতরে সেই কেটে রাখা ঝিঙাগুলি দিয়ে দিচ্ছি। তো এর ভিতরে আমি এক্সট্রা তেমন একটা পানি দিব না, কারণ ঝিঙা তরকারি থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে এবং সেটা কিন্তু যেটুকু বের হবে সেইটা দিয়েই কিন্তু আমি সুন্দর করে মাখা মাখা রান্না করব। এবং যেহেতু তরকারিটা আমার সুন্দর কষানো হয়ে গিয়েছে, এর ভিতরে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম এবং হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, এগুলি দেওয়ার পরে আমি এখন যেহেতু হালকা কষানো হয়ে গিয়েছে, এর উপরে কিন্তু আমি এখন মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলি দেওয়ার পরে আমি এটা পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পরে এটা আমি যখন সুন্দর করে লাড়িয়ে দিচ্ছিলাম, তো দেখুন এর থেকে কতটা পানি বের হয়েছে। এবং এই সবজিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো পানি ব্যবহার করি নাই, কিন্তু এই ঝিঙের সবজির থেকেই কিন্তু একটা পানি বের হয়েছে, সেটা দিয়েই কিন্তু আমার এই তরকারির ঝোলটা হয়ে যাবে। তো আমি লাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম। তো তারপরে আমি ঢাকনা ওঠানোর পরে আরেকটু লাড়াচাড়া করতেছি। তো অলরেডি তরকারিটা একদম সুন্দর ঘন হয়ে আসছে। তো কিছু সময়ের ভিতরে কিন্তু আমি এটা নামিয়ে রাখবো, কারণ যেটুকু ঝোল রয়েছে এটুকু কিন্তু দরকার আছে, কারণ অনেক পাতলা ঝোলও ভালো লাগে না এবং কম ঝোলও কিন্তু ভালো লাগে না। যেহেতু মিডিয়াম রয়েছে তো এটাই যথেষ্ট। তো অলরেডি অলরেডি চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। তো এখন আমি তরকারিটা এই যে নিয়ে গরম ভাত দিয়ে ভাত খাবো, কারণ গরম তরকারি গরম ভাত দিয়ে খেতে আসলে অনেক টেস্ট এবং অনেক মজা। তো আপনারা এভাবে একবার রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে।